আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই যে ড্রাগনে ফুল ফুটছিল গত রাত্রে, তার আগের রাত্রে ফোন বন্ধ হওয়ার কারণে আসলে দেখাতে পারিনি যে ফুল ফোটার পরবর্তী অবস্থা। আজকে রাত্রেও কিছু ফুল ফুটবে, এই ফুলগুলো আজকে রাত্রে ফুটবে। তো সবাই দোয়া করবেন যেন এই ফুলগুলো ফলে পরিণত হয়। প্রচুর ফুল গাছে। সবাই দোয়া করবেন।